বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার ছাব্বিশ চট্টগ্রাম রয়্যালস বনাম রংপুর রাইডার্স টুর্নামেন্টের পঞ্চম ম্যাচ দুই দলের বেস্ট প্যালিং ইলেভেন এবং একাদশ ম্যাচের সময়সূচি চলন্ত দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি আমরা চট্টগ্রাম রয়্যালস দলের বেস্ট প্যালিং ইলেভেন নাম্বার ওয়ান মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ নাইম শেখ

তানবির ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন মুকিদুল ইসলাম মুগ্ধ ফার্স্ট বলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফার্স্ট বলার অ্যাড নাম্বার ইলেভেন আবু হাদার রনি ফার্স্ট বলার এখন দেখে আসি রংপুর রাইডার্স দলের বেস্ট পেলিং ইলেভেন নাম্বার ওয়ান খাজান আফে ওপেনিং ব্যাটসম্যান नंबर टू लिटन कुमार ओपनिंग बैट्समैन और विकेट कीपर नंबर थ्री ताहिद हृदय अनडाउन बैट्समैन नंबर फोर महमूदुल रियाद बैटिंग ऑलराउंडर नंबर फाइव नूर हसन सोहन विडोडा बैट्समैन एंड कैप्टन नंबर सिक्स इफ्तिकार अहमद बैटिंग ऑलराउंडर नंबर सेवन फाइव अशरफ बॉलिंग ऑलराउंडर

রংপুর রাইডার তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময় দুপুর একটা বাংলাদেশ ক্যাম্প মেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট